সবাই আমরা সুখ চাই, কিন্তু খুব কম মানুষই আছে যারা সুখকে সহ্য করতে পারে। কি অদ্ভুত, তাই না? দুঃখ আমরা কাঁধে নিয়ে চলতে পারি, কষ্টকে আমরা অভ্যাস বানাতে পারি, কিন্তু সুখ এলেই মন অস্থির হয়ে ওঠে। মনে হয় এই শান্তিটা যেন ঠিক নয়, মনে হয় এর পেছনে নিশ্চয় আরও কোনো বড় ঝড় লুকিয়ে আছে। তাই প্রশ্নটা শুধু সুখ কেন আসে তা নয়, প্রশ্নটা হলো সুখ এলে আমরা কেন ভয় পাই। আধ্যাত্মিকভাবে মানুষের মন খুবই অদ্ভুত। মন যেটার সঙ্গে বছরের পর বছর লড়েছে, সেই লড়াইকেই সে নিজের পরিচয় বানিয়ে ফেলে। দুঃখ, অভাব, প্রত্যাখ্যান, এইসবের মধ্যে মন একটা অচেনা আরাম খুঁজে পায়। কিন্তু সুখ যখন আসে তখন তা নীরবে আসে। সে কোনো শব্দ করে না, কোনো দাবি করে না। আর নীরব জিনিসকে চিনতে মন অত্যন্ত ভয় পায়। যখন সুখ আসে তখন মনে হয় ভবিষ্যতে চলে যায়, এই সুখটা কতদিন থাকবে, এরপরেই কি কিছু খারাপ হবে? এই বিষয় নিয়ে এই প্রশ্নটা ভিড়ে বর্তমান মুহূর্তটাকে আমরা নিজেরাই নিজেদের মুহূর্তগুলোকে ধীরে ধীরে নষ্ট করে ফেলি। আধ্যাত্মিক শক্তির শিক্ষা বা রাম ও নারায়ণের রামের নীতিতত্ত্ব যদি আমরা পড়ি, তাহলে সেখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করি সুখ নষ্ট হয় ভবিষ্যতের ভয়ে, আর শান্তি নষ্ট হয় অতীতের স্মৃতিতে। আরেকটা গভীর কারণ আছে, আমরা সুখকে নিজের বলে ভাবি। যা নিজের বলে ভাবি সেটাই হারানোর ভয় সবচেয়ে বেশি হয়। এই ভয় থেকেই যায় অতিরিক্ত আঁকড়ে ধরা, অতিরিক্ত অপ্রয়োজনীয় প্রত্যাশা আর অকারণে সন্দেহ। ফলে সুখ ধীরে ধীরে বোঝা হয়ে ওঠে। সুখ আসলে কোনো অর্জন করা বস্তু একদমই নয়, সে কোনো পুরস্কারও নয়। সুখ হলো মনের মনের একটা প্রাপ্তি, স্বাভাবিক অবস্থা, যেটাকে আমরা ভুলে গেছি। আরও একটা আধ্যাত্মিক সত্য, অনেক সময় আমরা নিজেরাই মনে মনে বলি আমি এতটা ভালো নেই যে এই সুখটা পেলে হয়তো সেই দুঃখ কষ্টটা মিটবে। এই অপরাধ বোধ সুখকে আমরা আমাদের ভিতরে থাকতে দিই না। যে মানুষ নিজেকে ক্ষমা করতে শেখে, নিজের অসম্পূর্ণতাকে গ্রহণ করে, তার কাছে সুখ আলাদা করে আসতে হয় না, সে আগে থেকেই আসতে থাকে। আধ্যাত্মিক পথ বা রাম ও নারায়ণের রামের নীতিতত্ত্ব অনুসারী সুখকে ধরতে যেও না, শুধু তাকে অনুভব করতে শেখো। যে নদীতে বাঁধ দিয়ে আটকে রাখো সে একদিন ভেঙে পড়ে, কিন্তু যে নদীকে বইতে দাও সে জীবন দেয়।
সুখ সহ্য হয় না কারণ আমরা নীরবতাকে সহ্য করতে শিখিনি, কারণ শান্তির মধ্যে আমাদের অহংকারের কোনো কাজ নেই। যেদিন আমরা কিছু না চেয়েও শান্তি শান্ত হতে শিখব, সেদিন বুঝবো সুখ এখনও দেরি নেই, শুধু সে শুধু অপেক্ষা করছিল আমাদের প্রস্তুতির জন্য।